আসনের একটি ভোট কেন্দ্র। এটা হচ্ছে চট্টগ্রামের একটি ৯ আসন, যেটি চট্টগ্রাম বাকলিয়া কোতোয়ালি থানার অন্তর্ধীন একটা আসন। এই আসনের মধ্যে মূল প্রতিদ্বন্দ্বী হচ্ছে দুটি প্রার্থীর মধ্যে। একটি প্রার্থী হচ্ছে doctor Fazlul Haque, doctor AKM Fazlul Haque. দ্বিতীয় প্রার্থী হচ্ছে ধানের শীষ মার্কা মোহাম্মদ আবু সুফিয়ান। এই দুজন প্রার্থীর মধ্যে মূল প্রতিদ্বন্দ্বী হচ্ছে আরও ৯ থেকে 10 জন প্রার্থী রয়েছে এখানে প্রতিদ্বন্দ্বিতা। এটা হচ্ছে আমরা মুসলিম হাই স্কুল একটা ভোট কেন্দ্র। এখানে ভোট কেন্দ্র গ্রহণ চলছে আর কি, উৎসবমুখর পরিবেশ। আপনারা নিশ্চয়ই জানেন সকাল 7:30 থেকে শুরু হয়ে বিরতিহীনভাবে সন্ধ্যা 4:30 পর্যন্ত ভোট গ্রহণ চলবে এক নাগাড়ে। এখানে কোনো বিরতি থাকবে না, অর্থাৎ বিরতিহীনভাবে সন্ধ্যা 4:30 পর্যন্ত ভোট গ্রহণ চলবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। আমরা মাঝে মধ্যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব, বিডিআর এবং সেনাবাহিনী তারা টহল দিচ্ছে। এখানে অরাজকতা বা বিশৃঙ্খলা এখনো পর্যন্ত আমাদের চোখে পড়েনি। এ হলো আমার চট্টগ্রামের একটি ভোট কেন্দ্র থেকে আমি একটা ভোটার আমি তার মতামত নিব। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভোট দিয়েছেন, আমার অনুভূতিটা কেমন একটু যদি আপনার।
আমার অনুভূতি অনেক ভালো। দীর্ঘ 17-18 বছর আমরা ভোট দিতে পারি নাই, সুষ্ঠুভাবে ভোট চলতেছে, আমরা সুষ্ঠুভাবে দিতে পারতেছি, নিরাপত্তার সহিত আমরা ভোট কেন্দ্রে আসতে পারতেছি, তার জন্য আমরা অনেক খুশি।
আর কোনো আপনার চোখে কোনো বিশৃঙ্খলা বা কোনো কিছু ধরা পড়েছে কিনা?
আমার চোখে এখনো পর্যন্ত পড়ে নাই, সব কিছু ঠিক আছে। এভাবে চলতে থাকলে সুন্দরভাবে ভোট গণনা সুন্দরভাবে সুষ্ঠুভাবে দেওয়া যাবে।
আপনার পছন্দের প্রার্থী বাছাই করতে পারবেন বলে মনে করেন কিনা?
জি জি অবশ্যই।
আর জয়ের সম্ভাবনা কতটুকু?
জয়ের সম্ভাবনা এখনো তো এটা তো জনগণই নির্ধারণ করবে, এটা আমরা বুঝতে পারবো না।
আপনার প্রার্থী নির্বাচিত হওয়ার কতটুকু সম্ভাবনা আপনি দেখতেছেন?
আমার প্রার্থী, আমি তো 100-তে 100, আমার প্রার্থী জিতবে এটা।
জিতবে। আপনি এই আসনের ভোট কেন্দ্রে ভোট দিয়েছেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর কি আছে? হ্যাঁ ভাই, একটু মতামত দেন। ভোট দিয়েছেন আপনি? আচ্ছা, ভোট কে দিয়েছেন? আপনি দিয়েছেন? আচ্ছা আচ্ছা, ভোট দিয়েছেন। হ্যাঁ, এই তো আরেকজন প্রার্থী আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, হাস্য উৎসবমুখর হাসি উজ্জ্বল একটা মুখ দেখতে, আমার ওনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, অনেক খুশি, ভোট দিতে পেরেছি উৎসব মুখর পরিবেশে এবং আপনজনদের সাথে এসে ভোট দিলাম। এবং এরকম পরিবেশ যদি সারা বাংলাদেশে থাকে, will be grateful to the government. আমরা খুব খুশি।
হ্যাঁ, আপনাদের পছন্দের প্রার্থী বাছাই করতে পারবেন বলে আপনারা নিশ্চয়তা দিচ্ছেন।
এই পরিবেশ। অবশ্যই আমরা তো ওটা ভেবেই ভোট কেন্দ্রে এসেছি যে আমাদের পছন্দের প্রার্থী আমরা নির্বাচন করব।
আর কোনো আপনার চোখে কোনো বিশৃঙ্খলা বা কোনো কিছু দেখেছেন কিনা?
না না না, সবাই একদম সবাই যার যার দায়িত্ব খুব সুচারুভাবে পালন করছে। আইন শৃঙ্খলা বাহিনী, আমি ভোট দিয়ে একটু দাঁড়িয়েছিলাম ভিতরে, আমাকে বলেছে আপনি বের হয়ে যান, তার মানে তারা তাদের দায়িত্ব পালন করছে। I am very happy.
কোনো অন্যায় বা কোনো কিছু দেখেন না?
না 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 না, everything is fair, everything is fair. সবাই খুব ভালোভাবে যার যার দায়িত্ব পালন করছে।
আপনি এটা নিয়ে সন্তুষ্ট?
একদম একদম 100% সন্তুষ্ট।
আচ্ছা, ভিতরের পরিবেশটা বললেন না, বাইরের পরিবেশটা কেমন একটু যদি আপনি বলেন, আপনি এলাকার বাসিন্দা। বলেন।
হ্যাঁ, এই এলাকার বাসিন্দা। আমি হেঁটে এসেছি কিছু দূর, কিছু দূর রিক্সায় আসলাম। পথে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনাও চোখে পড়েনি। আমরা খুব খুশি।
আলহামদুলিল্লাহ। আমরা একটু নারী ভোটারদের একটু তাদের মতামত চাচ্ছি। আপু, আপনি ভোট দিয়েছেন, আপনার অনুভূতিটা একটু যদি আমাদের বলেন।
আমি লাইফের ফার্স্ট টাইম ভোট দিয়েছি।
হ্যাঁ,
মানে কখনো কল্পনা করি নাই যে নিজের হাতে আজকে ভোটটা দিব। সত্যি আমি অনেক খুশি, মানে আমি ভোটটা দিতে পেরে বেশি খুশি হয়েছি, কারণ আমি জীবনে কখনো ভোট দিই নাই। মানে এই এখন 5 বছর হবে মেবি আমার মানে ভোটার আইডি হয়েছে আর কি, কিন্তু আমি ভোট দেওয়ার ওই অনুভূতিটা আমি আজকে আমার খুবই খুশি লাগতেছে। কে জিতবে জিতবে ওটা আমি জানি না, কিন্তু আমি ভোট দিতে পারছি এটা আমার খুবই খুশি লাগতেছে।
ওটা আমার ম্যাটার না, ভোট দিতে পেরে আনন্দিত, মানে ইতিতে একটা ফিল লাগতেছে।
ওটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি আজকের মতো মানে খুশি আমি কখনো।
যেটা ছেলেদের আমি একদম যেটা ছেলেদের থেকে মেয়েরা একটু খুশি বেশি, তাই এটা কি সত্য?
হ্যাঁ, কারণ আমরা ভোটই তো দিতে পারি নাই, তো আমরা মেয়েরা তো খুশি হব, কারণ আমরা তো মানে শুনেছি কি মানে কালকে ভোট রাতের বেলা ভোট হয়ে গেছে, এরকম খবর শুনেছি আমি। তো আমি আসলে সত্যি আমি অনেক খুশি হয়েছি আজকে।
আচ্ছা আন্টি, আপনি একটু আপনার মতামতটা দেন, কেমন লাগতেছে আপনার ভোট দিয়ে?
আমার ভালো লাগতো, 17 বছর পর আজকে ভোট দিছি যে ভালো লাগবে না?
হ্যাঁ, আনন্দিত। আপনি আপনার প্রার্থী জয়ের সম্ভাবনা দেখছেন কিনা, কতটুকু আশাবাদী?
অবশ্যই ইনশাল্লাহ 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 হবেই হবে, নিশ্চয় হবে।
আল্লাহর রহমত আল্লাহ করবে, ওনাকে আল্লাহ করবে, দোয়া করতেছি। হ্যাঁ,
কতটুকু আপনি আশাবাদী?
আমি 100% 1%
100%।
আমাদের দেশ সুন্দর করে চালাবে, যে চালাবে আল্লাহ তাকে তেমনি করবে।
হ্যাঁ, নির্বাচিত করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনি আরো কয়েকজন থেকে একটু মতামত নিই, দেখি তারা কি বলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি একটু দাঁড়িয়েছি। ভাইয়া একটু মতামত দিবেন, আপনার অনুভূতিটা বলেন। আপনি আপনার ভোট দিয়েছেন,
খুব সুন্দরভাবে ভোট দিতে পারলাম, কোনো সমস্যা হয়নি এবং লাইনও মোটামুটি জনগণ এখন ভোট দিয়ে তেমন একটা পাবলিক এখনো ভোটের জন্য আসে নাই, এই জন্য খুব ইজিভাবে ভোট দিতে পারছি।
ইজি, মানে কোনো মানে ব্যাঘাত হয়নি, সুন্দরভাবে সুষ্ঠুভাবে দিয়েছেন।
হ্যাঁ, কোনো সমস্যা হয়নি। না, হ্যাঁ, না না, সুন্দরভাবে ভোট দিতে পারছি, সুস্থভাবে ভোট দিতে পারছি।
হ্যাঁ, আপনি আপনার প্রার্থী বিজয়ের সম্ভাবনা কতটুকু দেখতেছেন?
আশা করি 100% বিজয় হবে আর কি সম্ভাবনা।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এখানে দেখতেছি আইনশৃঙ্খলা বাহিনী তারা তাদের দায়িত্ব পালন করতেছে খুব সুন্দরভাবে। এখানে আপনারা পুলিশ, টহলরত পুলিশ দেখা যাচ্ছে, এদিকে আবার ম্যাজিস্ট্রেটও দেখা যাচ্ছে। উৎসবমুখর এবং আইন শৃঙ্খলা একদম সুন্দর। অনেকে এটাকে সন্তুষ্ট প্রকাশ করতেছেন, অনেকে এটাকে চাঁদের রাতের পরের দিন যে ঈদ, সেটাও অনেকে এটা মানে উদাহরণ দিচ্ছেন। যাই হোক, দেখা যায় এই পদ্ধতিতে যদি চলতে থাকে এই সুন্দরভাবে এখন 10টা 10 হয়েছে, প্রায় 1.5 ঘন্টা বা 2 ঘন্টার মতো ভোট কাস্টিং হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেকে ভালো বলতেছে, আইন শৃঙ্খলা কোনো ব্যাঘাত হয়নি, সবাই তার যার যার মতো ভোট দিচ্ছে এবং আইন শৃঙ্খলা তাদের দায়িত্ব পালন করতেছে।
এরকম যদি চলতে থাকে, সবাই বলতেছে একটা সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্যমূলক একটা ভোট হবে বলে তারা আশা করতেছেন। এবং যারা প্রার্থী, যারা ভোটার, যারা ভোট দিচ্ছে তারাও বলতেছে এরকম চলতে থাকলে তাদের প্রার্থী বিজয়ের সম্ভাবনা 100%। আমি এই মুহূর্তে রয়েছি, এটা হচ্ছে চট্টগ্রামের একটি বিখ্যাত এবং বিখ্যাত একটি স্কুল, যেটা হচ্ছে মুসলিম হাই স্কুল, যেটা 1900 স্বাধীনতার আগের একটা স্কুল। এই কেন্দ্রে আমরা আছি, এতক্ষণ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি। আমরা চট্টগ্রাম শহরে বিভিন্ন কেন্দ্রে, বিভিন্ন ভোটার কেন্দ্রে যাব, ভোটার এবং প্রার্থীদের মতামত নিব, তারা কি বলে, তারা কিরকম প্রার্থী যাচ্ছেন। এই হলো আমার এটা চট্টগ্রাম শহরের একটা বাণিজ্যিক একটা এলাকা, যেটা হলো কোতোয়ালি থানাধীন একটা কেন্দ্রে আমি দাঁড়িয়ে আছি। এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে এবং তাদের গসিপ বা আলোচনা করতেছে ভোট নিয়ে। দেখা যাক ইনশাল্লাহ আগামী যে সরকার বা যে নির্বাচিত সরকার আসি, কিরকম সরকার চাই তারা। আঙ্কেল একটু মতামত দেন, একটু মতামত দেন, আপনারা কিরকম সরকার চাচ্ছেন এবং ভোট গ্রহণ কিরকম চলতেছে, আপনার চোখে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে। আমরা চাচ্ছি একটু নিরপেক্ষ ভোট হোক, কোনো ঝামেলা না হোক, একদম ভালো একটা সরকার আসুক, সুন্দর করে দেশটা পরিচালনা করুক, এই জিনিসটাই আশা করি আর কি আমরা।
আচ্ছা আচ্ছা, আপনি ভোট দিয়েছেন?
না, আমরা যাচ্ছি।
যাচ্ছেন। তা আপনার অনুভূতি কেমন? অনুভূতিটা জানতে চাচ্ছি।
ওর মধ্যে ভালো খারাপ 15-17 বছরের মানুষ সুস্থভাবে সুন্দরভাবে ভোট দিতে পারে নাই, মানুষের গণতন্ত্র অধিকার মানুষ হারাই ফেলছে, মানুষ স্বাধীনভাবে চলতে পারে নাই, ভোট দিতে পারে নাই।
হ্যাঁ,
এখন হয়তো সবাই সুন্দর করে স্বাধীনভাবে আমরা তো মা বোনরা আমরা ভোট দিতে যাবো, ভোট দিতে যাচ্ছে, এটা একটা ভালো অনুভূতি হচ্ছে, ভালো হচ্ছে, ফিল হচ্ছে আর কি, এটা ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আমরা আরো কিছু মানুষের তাদের মতামত নিব। ভাই আপনি ভোট দিয়েছেন? হ্যাঁ, দেখা যাচ্ছে হাতের আঙ্গুলের ছাপ দেখা যাচ্ছে। একটা আনন্দিত উৎসব মুখর পরিবেশ আপনারা ভোট দিয়েছেন। আবার অনুভূতিটা একটু যদি বলেন,
অনুভূতি তো অনেক ভালো, ভোট দিয়ে অনেকদিন পরে সুস্থ নির্বাচন হচ্ছে, ওইটাই।
আর পরিবেশটা কেমন দেখতেছেন?
পরিবেশটা অনেক ভালো, শৃঙ্খলা আছে।
একটা আমি যদি আরেকটু উদাহরণ দিয়ে দিই দিকে, আমরা 18 ভোট দেখেছি, 24-এর ভোট গ্রহণ দেখেছি, সেটার সাথে 26-এর যে ভোট গ্রহণ চলছে এটা একটু তুলনা করে যদি বলেন,
এটা অনেক এরিয়া চলতেছে, অনেক ভালো চলতেছে তৎকালীন সময়।
18-24-এর তুলনায় এটা কিরকম হচ্ছে?
18-24 থেকে এটা অনেক ভালো সুস্থ নির্বাচন, সুন্দর পরিবেশ।
আর আপনি আপনার প্রার্থী যাকে ভোট দিয়েছেন নির্বাচিত হওয়ার কতটুকু সম্ভাবনা দেখতেছেন?
ওটা তো আল্লাহর ইচ্ছা, কখন কে কখন আর প্রার্থী হয়, ওটা আমরা তো ভোট দিছি, সমস্যা নাই, এটা যতদূর হয়।
আচ্ছা দেখেন ইনশাল্লাহ, দেখা যাক, দেখা যাক। আরো আমি মানুষের কিছু মতামত নিব। আঙ্কেল ভোট দিয়েছেন? হ্যাঁ, আপনি একটু আপনার মতামত বা আপনার আশা
আশা করি আমারটা
মতামত বা আপনার অনুভূতি কিরকম লাগতেছে?
না, অনুভূতি ভালো, খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এখানে পরিবেশ কেমন লাগতেছে? পরিবেশ ভিতরে কেমন, বাইরে কেমন?
না, বাইরের ভিতরে খুব ভালো আছে ইনশাল্লাহ এখনো পর্যন্ত।
তো আপনার প্রার্থী বা আপনার যে সমর্থক বা যাকে ভোট দিয়েছেন উনি জিতার বা সম্ভাবনা কতটুকু দেখতেছেন?
আশা করি আমি 100% দেখতেছি ইনশাল্লাহ।
100%। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ভোট দিয়েছেন। এবং আরেকটু যদি আমি আরো একটা প্রশ্ন করি, 18 এবং 24-এ একটা ভোট গ্রহণ হয়েছিল, ওইগুলো দিয়েছেন কিনা এবং এটা দিয়েছেন তো দেখতেছি, তো ওটার সাথে এটা তুলনা কেমন দেখতেছেন?
আর আকাশ আর পাতাল,
আকাশ আর পাতাল।
কোথায় কি আকাশ আর পাতাল।
দেখতে হ্যাঁ, আঙ্কেল অনেক আনন্দিত। তিনি তার 18, 19, 24-এ কি ভোট দিয়েছিলেন কিনা?
না না, দিই নাই, দিতে পারিনি।
অনেক বছর পর ভোট দিয়েছেন, তার অনুভূতিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঙ্কেলের অনুভূতিটা অন্যরকম, তিনি খুবই আনন্দিত, তাই ইনশাল্লাহ।
জি।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে মুসলিম হাই স্কুল, যেটা কোতোয়ালি থানাধীন একটা চট্টগ্রাম 9 আসনের একটা কেন্দ্র, এবং এই স্কুলটা বিখ্যাত একটি স্কুল, যেটা স্বাধীনতার আগের একটা স্কুল। এই স্কুল একটা ভোট গ্রহণ চলছে এবং তার উৎসব মুখর এবং আইন শৃঙ্খলা বাহিনী দেখতে পাচ্ছেন আপনারা, তাদের দায়িত্ব সুচারুরূপে পালন করতেছে এবং আইন শৃঙ্খলা এখনো পর্যন্ত আমরা আমাদের চোখে, আমাদের মিডিয়ার চোখে কোনো অন্যায় বা কোনো বিশৃঙ্খলা দেখা যায়নি। আইন শৃঙ্খলা বাহিনী তাদের তাদের দায়িত্ব পালন করতেছে এবং ভোটাররা তাদের স্বতঃস্ফূর্তভাবে আনন্দ চিত্তে উৎসব মুখর পরিবেশে তারা তাদের ভোট দিচ্ছে, যেটা অনেকে বলতেছে তাদের একটা স্বপ্ন ছিল, তাদের একটা আগ্রহ ছিল, তাদের একটা প্রতীক্ষা ছিল। এই প্রতীক্ষার ফল আজকে 2026 সালের 12ই ফেব্রুয়ারি প্রতীক্ষার ফল এখন চারটার ফলাফল দেখা যাবে, তাদের ফলাফল কতটুকু তারা গেস করতে পেরেছে। এখন আমরা দেখতে পাচ্ছি একটু এখানে জটলা বেঁধেছে, সেই হিসেবে আইন শৃঙ্খলা বাহিনী একটু তারা অ্যাক্টিভলি চলে আসছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাংলাদেশ র্যাব আর কি, তারা আইন শৃঙ্খলা তাদের মানে তাদের সুচারুরূপে তাদের দায়িত্ব পালন করতেছে। এই হলো আমার আজকের এখানে চট্টগ্রাম কোতোয়ালি থানাধীন চট্টগ্রাম 9 আসনের একটা ভোট কেন্দ্র, এখানে আমরা দাঁড়িয়েছি। আমি একটু ভাইয়ের থেকে কার কাছে যাচ্ছি, উনি সেলফি তুলতেছে, একটু যাচ্ছি ভাইয়ের কাছে। ভাইয়া, আপনি সেলফি তুলতেছেন, নিশ্চয় আনন্দিত, নিশ্চয় খুশি, আপনার অনুভূতিটা যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ, অনেক বছর পর ভোট, সুষ্ঠু পরিবেশে ভোট হচ্ছে। সবাই ভোট দিতে পেরে খুব আনন্দিত, আমরাও আনন্দিত। ইনশাল্লাহ আমরা চাইবো যারা আগামীতে সরকার গঠন করে তারা যাতে ইনসাফের রাষ্ট্র কায়েম করে এবং তারা যাতে বাংলাদেশের মানুষের স্বপ্ন বাস্তবায়নের জন্য মানে স্বতঃস্ফূর্তভাবে কাজ করে।
আর আপনি পরিবেশটা কেমন দেখতেছেন?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিবেশ। আমি আমার বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে আসছি। সবাই খুব বেশি খুশি। আমার বাচ্চারা সকালে ঘুম থেকে উঠে চাচা ভোট দিব কিসে, বাবা ভোট দিব কিসে, দাঁড়িপাল্লা না ধানের শীষে। তো আমার বাচ্চার তো এখনো ভোট হয় নাই, আগামীতে হবে ইনশাল্লাহ। নিশ্চয়ই ওরটা ও মানে ইয়ে করে নেবে, মতামত ও নিজে করবে।
মতামত ব্যক্ত করতে পারবেন। তো আপনি আপনার প্রার্থী বা আপনার যিনি যাকে ভোট দিয়েছেন তার বিজয়ের সম্ভাবনা আপনি কতটুকু দেখতেছেন?
আলহামদুলিল্লাহ, আশা রাখছি যে নিশ্চিত 100% সে বিজয়ী হবে।
আরেকটা কথা, আপনি আপনার 18 এবং 24-এর তো অবশ্যই ভোট দেখেছেন, ওদের সাথে এই 26-এর ভোটের তুলনা যদি একটু ব্যক্ত করেন বা একটু বলেন,
আসলে দুইটার পরিবেশ দুই রকম। আগের পরিবেশটাই একরকম ছিল আর এখনকার পরিবেশটাই একরকম। এখন
মানে কোনটা বেটার মনে হয়, কোনটা উৎসব মুখর বলে মনে হয়?
নিশ্চয়ই 2026-এর ভোটের পরিবেশটা অনেক বেটার। আগের পরিবেশটা এতটা মানুষের স্বতঃস্ফূর্ত আগ্রহ ছিল না।
আগ্রহপূর্ণ ছিল না, স্বতঃস্ফূর্ত ছিল না। হ্যাঁ, অনেকে বা আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতেছে যে এটা ভোট গ্রহণ বর্জন করতেছে, সেই হিসেবে আনন্দমুখর বা উৎসবমুখর হবে না, এরকম একটা ধারণা ছিল বা অনেকে বলতেছে, এটার সাথে কি আপনি একমত কিনা?
আসলে আপনারাও দেখতেছেন, আমরাও দেখতেছি যে সবাই মোটামুটি ভোট কেন্দ্রে আসতেছে, ভোট দিচ্ছে। নিশ্চয়ই বোঝাই যাচ্ছে যে আসলে মানুষের আগ্রহ আছে, ভোট হচ্ছে, সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই বলে দিচ্ছে যে আসলে কি হচ্ছে।
আরেকটা লাস্ট প্রশ্ন, অনেকে বলতেছে যে মানে 50+ ভোট কাস্টিং হবে না, এটার সাথে কি আপনি একমত কিনা?
আসলে এই বিষয়টা আমি ক্লিয়ার বলতে পারবো না, তবে যথেষ্ট জনগণের এবং ভোটারদের উপস্থিতি আছে, সেই হিসাবে মানে আসলে 50% হবে কিনা সেই ব্যাপারে আমার ধারণা নাই।
ধন্যবাদ আপনাকে অসংখ্য। আপু, আপনার কাছে একটু মতামত চাচ্ছি, আপনার অনুভূতিটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা পরিবেশে ভোট দিতে পারছি।
হ্যাঁ,
এটা এর থেকে বেশি কিছু আর না। এটা যেহেতু প্রথম ভোট আমাদের, তো দিতে পারছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর একটা লাস্ট প্রশ্ন, আমরা যেহেতু কাপল, কার মানে আনন্দটা বেশি, ভাইয়ার আনন্দটা বেশি নাকি আপু আপনার আনন্দটা, কোন কার আনন্দটা?
আমার কাছে মনে হচ্ছে আমাদের দুজনেরই একরকম, একরকমই।
না, অনেকে বলে ছেলেদের থেকে বা ভাইয়াদের থেকে মেয়েরা একটু আনন্দিত বা তারা
আমরা একটু এক্সাইটেড, আমার মেয়েরা একটু এক্সাইটেড, যেহেতু মানে প্রথম, এটা আগের আতঙ্কটা এখন নাই, এখন কাজ করতেছে না আগের আতঙ্কটা। তবে এখন সবার মুখে মুখে আমি দেখলাম যে সবাই সন্তুষ্ট, যার যার ভোট যার মানে যার প্রার্থীকে যে দিচ্ছে, মানে তারা সবাই আনন্দিত।
পরিবেশটা কেমন লাগলেন ভোট কেন্দ্রের ভিতরে পরিবেশটা কেমন?
না, একদম শান্তশিষ্ট, সবাই সবার মতো করে দিচ্ছে। এখানে কাউকে কেউ ফোর্স
কোনো অনিয়ম বিশৃঙ্খলা কি চোখে পড়েছে?
না, এখন আমার চোখে পড়ে নাই, কেউ কাউকে ফোর্সও করতে আমি দেখি না এখন পর্যন্ত, সবাই সবার মতো দিচ্ছে।
নিজের মতামত ব্যক্ত করতে পারছে এবং তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছে, তাই ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
জি, এরকমই এরকমই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ দাঁড়িয়েছিলাম, এটা হচ্ছে চট্টগ্রাম ৯ আসনের একটা হেভিওয়েট প্রার্থী দুজন আছে। একজন হচ্ছে, আপনাদেরকে ছবি দেখে তাহলে বুঝতে পারবেন, একজন হচ্ছে মোহাম্মদ আবু সুফিয়ান ধানের শীষ মার্কায়, অপরজন হচ্ছে দাঁড়িপাল্লা মার্কায় ডক্টর AKM Fazlul হক। তাদের মধ্যে মূলত প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। আরো প্রার্থী রয়েছে 9 থেকে 10 জন, যেগুলোর নাম আমি নিজেও জানি না, কিন্তু তাদের পোস্টার এখানে দেখা যাচ্ছে না। কিন্তু মূলত মূল প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে এই দুজন প্রার্থীর মধ্যে। প্রার্থীরা, ভোটাররা তারা নিজ নিজ মতামত ব্যক্ত করতেছেন, তারা তাদের প্রার্থীদেরকে বাছাই করার জন্য তারা ভোট দিচ্ছেন। এই হলো আমার সর্বশেষ অবস্থা। এটা হলো চট্টগ্রাম মুসলিম গভট হাই স্কুল, যেটা স্বাধীনতার আগে প্রতিষ্ঠিত একটা স্বনামধন্য একটা প্রতিষ্ঠান। এই কেন্দ্র থেকে আমি দাঁড়িয়ে সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানাচ্ছি। এবং আমি যদি বাইরের পরিবেশ দেখাই, এখানে আইন শৃঙ্খলা বাহিনী তার টহল দিচ্ছে এবং মানুষ তার স্বতঃস্ফূর্ত ভোটাভোট ব্যক্ত করতেছে। এদিকে আমরা দেখতেছি র্যাব দাঁড়িয়ে আছে, তাদের দায়িত্ব পালন করতেছে। আমি একজন বাইরে থেকে তার মতামত নিব, তিনি ভোট দিয়েছেন কিনা এবং ভোট দিয়েছেন, তার মতামতটা, তার অনুভূতিটা একটু জিজ্ঞেস করবো। ভাইয়া, আঙ্কেল, আপনার কেমন লাগতেছে ভোট দিয়ে এবং কিরকম পরিবেশ আপনি দেখতেছেন?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিবেশ দেখছি আমি। আমিও সুন্দরভাবে ভোট দিতে পারছি, কোনো অসুবিধা হয় না ইনশাল্লাহ।
আর পরিবেশ ভিতরেরটা কেমন, বাইরেরটা কেমন?
খুব সুন্দর পরিবেশ, বাইরের চেয়ে ভিতরে আরো সুন্দর পরিবেশ।
আপনার চোখে বা কোনো কিছু অনিয়ম বা বিশৃঙ্খলা দেখেছেন কিনা?
না, এরকম কোনো কিছু চোখে পড়ে না এ পর্যন্ত।
তো অনেকে বলতেছে যে মানে কেন্দ্র দখল বা তার প্রেশার দিচ্ছে, এটা নিয়ে আপনি কি বলেন? বা অনেকে বলতেছে প্রেশার দিচ্ছে তাদের নিজস্ব পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য, এরকম পরিস্থিতি কি আপনি দেখেছেন কিনা?
না, এরকম পরিবেশ আমি দেখি নাই, আমি দেখি নাই এরকম কোনো পরিবেশ। আমার ভোট আমি নিজেই আমার স্বইচ্ছায় দিতে পারছি।
আর আরেকটা কথা, আপনার প্রার্থী যাকে ভোট দিয়েছেন তার বিজয়ের সম্ভাবনা আপনি কতটুকু দেখতেছেন?
না, এইটুকু এখন বলা যাচ্ছে না, সবাই তো ভোট দিচ্ছে ভাই, এরকম নির্দিষ্ট করে বলা যাবে না।
দেখা যাক ফলাফল কি হয়। ধন্যবাদ। আমি এখানে দাঁড়িয়ে আছি, আমাদের একটা আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি দেখা যাচ্ছে এবং সেনাবাহিনীর গাড়ি, টহলরত গাড়ি দেখা যাচ্ছে। এখানে ম্যাজিস্ট্রেট দেখা যাচ্ছে, তার নিজস্ব তাদের দায়িত্ব পালন করতেছে। এদিকে সেনাবাহিনী তার দায়িত্ব মানে তাদের টহলরত। এখানে আমরা আরো একটি আইন শৃঙ্খলা বাহিনী যেটা র্যাব, যেটাকে আমরা র্যাপিড ফুট ব্যাটালিয়ন বলি, র্যাব, তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি। তারা এখানে সেন্টারটা, কেন্দ্রটা চিরুনি মানে একটা নিশ্ছিদ্র ভাবে তারা এই কেন্দ্রটা কি বলে যে এটাকে কি করে মানে নিশ্চিতভাবে তারা তাদের দায়িত্ব পালন করতেছে আর কি। এ হলো আমার চট্টগ্রাম শহরের একটা কেন্দ্রের অবস্থা। আমরা চট্টগ্রাম আরো কেন্দ্রে যাব, তাদের মতামত দিব, এই পরিবেশের অবস্থা আমরা মানুষকে দেখাবো, আপনাদেরকে দেখাবো। এখানে মানুষের জটলা, মানুষ আনন্দমুখর পরিবেশে তাদের ভোট গ্রহণ, ভোট দিচ্ছে, প্রার্থীদেরকে তারা পছন্দের প্রার্থীদেরকে ভোট দিচ্ছে এবং মানুষ একটু তাদের প্রার্থী কতটুকু জিতবে এই আশা উৎকণ্ঠা নিয়ে তারা দাঁড়িয়ে আছে। এটা হলো চট্টগ্রাম একটা বাণিজ্যিক এলাকা। আমি আরেকজন ভাই, ইনশাআল্লাহ। আমি আরেকজন, হ্যাঁ, একজন প্রার্থীর এজেন্ট মনে হয়, আপনি এজেন্ট না? আচ্ছা, আমি আপনার একটু মতামত দিই। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম। আপনার অনুভূতিটা কেমন এবং পরিবেশ কেমন দেখতেছেন?
ইনশাআল্লাহ ভাই, 17 বছর তো ভোট দিতে পারি নাই, এখন যখন ভোট দিতে পারছি ওই ইনশাআল্লাহ আমার তো ওই উচ্ছ্বাস উদ্দীপনা দিয়েই ভোট দিচ্ছি। সবাই তো আসছে, আপনি তো দেখতেছেন মহিলার উপস্থিতি, এই লোকের উপস্থিতি, এখানে তো আপনার এই সকাল থেকেই মানে এই সবাই ভোট দিচ্ছে।
তো আপনার প্রার্থী যিনি আছে তার জয়ের সম্ভাবনা আপনি কতটুকু দেখেন?
100% ইনশাআল্লাহ জয়ের সম্ভাবনা।
আর আপনার চোখে কোনো অনিয়ম বা বিশৃঙ্খলা দেখছেন কিনা?
না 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 না, এখনো পর্যন্ত চোখে পড়ে নাই।
অনিয়ম বা বিশৃঙ্খলা দেখেন? আর আরেকটা প্রশ্ন হচ্ছে, আমরা যদি আরো সহজ করে বলি, 2018 এবং 2024 দুইটা ভোট গ্রহণ আপনারা নিশ্চয়ই দেখেছেন বা নিশ্চয় দিয়েছেন, ওই ভোট গ্রহণের সাথে 26-এর ভোট গ্রহণ কেমন তুলনা করেন আপনি?
ওই সময় তো এই দিনের ভোট রাত্রে হয়ে গেছে। হ্যাঁ, এখন তো আপনার সুষ্ঠু হচ্ছে ভোটটা।
আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরা বলতেছে ভোট গ্রহণ বর্জন হবে, ভোট গ্রহণ ভোট সেন্টার গুলো ফাঁকা থাকবে, এটার সাথে আপনি একমত কিনা?
না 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 না, এটা তো আপনারাই তো দেখতেছেন, আপনারা দেখতে এখানে শত শত লোক, হাজার হাজার লোক, হাজার হাজার লোক এই ভোট দিতে আসছে।
17 বছর পরে একদম আরামসে ভোট দিচ্ছে এখন, 17 বছর পরে নির্ভয়ে কোনো টেনশন ছাড়া।
ধন্যবাদ, ধন্যবাদ। এখানে উৎসবমুখর পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন আপনারা, উৎসবমুখর পরিবেশে মানুষ জটলা হয়ে তাদের স্বতঃস্ফূর্তভাবে তাদের প্রার্থীকে বাছাই করতে ঈদের মতো, অনেকে উদাহরণ দিচ্ছে ঈদের মতো আনন্দ তারা উপভোগ করতেছে, যেটা একটা অনেক প্রতীক্ষার পরে তারা এই ভোটটা তারা অনেক আনন্দিত, তারা অনেক খুশি, যেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। হ্যাঁ, এখানে আমাদের আইন শৃঙ্খলা জটলা করতে নিষেধ, যেহেতু জমায়েত নিষিদ্ধ, সেহেতু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী জনগণ সরিয়ে দিচ্ছেন যে জটলা করা যাবে না, জমায়েত হওয়া যাবে না, যেটা ভোট গ্রহণে বিঘ্নিত হতে পারে। সেই হিসেবে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের প্রিয়, আমাদের বাংলাদেশের প্রিয় সংগঠন সেনাবাহিনী, তারা তাদের দায়িত্ব সুন্দরভাবে সুচারুরূপে পালন করতেছে। খুবই
এরকম ভোট আমার বয়সে আমি দেখি নাই।
হ্যাঁ, বলেন।
এরকম ভোট এবারে 2026-এর ভোট আমার বয়সে আমি দেখি নাই। আমি নিজে তিনবার তিন টাইম ভোট দিতে পারি নাই, দিই নাই, আর রাতের ভোট দিই নাই আমরা। এবারের মতো ভোট ঈদের আনন্দ হচ্ছে, আমার থেকে ঈদের আনন্দ লাগতেছে, অনেক খুশি লাগতেছে। আমাদের ধানের শীষ ইনশাল্লাহ, তারেক জিয়া আগামীতে প্রধানমন্ত্রী আগামী কালকের থেকে ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা। আর একটা যদি উদাহরণ দিয়ে বলি, 18 এবং 24-এর ভোটটা চেয়ে এই ভোটটা কেমন?
আকাশ পাতাল যেরকম, আকাশ পাতাল বেশ কম। আর ওই ভোটের সাথে আজকের ভোট আকাশ পাতাল বেশ কম। আমার লাইফে আমি দেখি নাই আজকের ভোটের মতো।
অনেকে অনলাইনে মানি চালাচ্ছে যে
আমাদেরকে প্রশাসন যেভাবে হেল্প করতেছে, প্রশাসন নিরপেক্ষভাবে প্রশাসন ইনশাল্লাহ ভূমিকা পালন করতেছে, আমরা সন্তুষ্ট প্রশাসনের দিক দিয়ে। হ্যাঁ, হ্যাঁ।
আইন আইন শৃঙ্খলা নিয়ে
কোনো পক্ষপাতী করতেছে না, ওরা ডিউটি ওরা সুন্দরভাবে করতেছে, আমরা সন্তুষ্ট। আইন শৃঙ্খলা কোনো পক্ষপাতী করতেছে না।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এখানে অসংখ্য ভোটার, এখানে তারা উৎসব মুখর পরিবেশে তাদের পর্যবেক্ষণ করতেছে, অনেকে দেখার জন্য আসছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে তারা দাঁড়িয়ে আছে, তারা দেখতেছে পরিবেশ কেমন। অনেকে ভোট দিয়েছে বা অনেকে ভোট দিবে, তারা তাদের পরিবেশটা দেখতেছে। যেহেতু তারা দীর্ঘ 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 17 বছর তারা ভোট দিতে পারেনি, দীর্ঘ 17 বছর তারা ভোট দিতে পারেনি, যার কারণে এই মানুষের একটা আগ্রহের কোনো কমতি নেই। তারা তাদের কি বলে যে ঈদের মতো যে ঈদ যে আনন্দ হয়, তা অনেকে উদাহরণ দিয়ে বলতেছে, অনেকে উদাহরণ দিয়ে বলতেছে ঈদের আনন্দের চেয়ে তাদের আনন্দটা বেশি, কারণ তারা দীর্ঘ সময় তাদের জনপ্রতিনিধি বাছাই করতে পারেনি, তারা দীর্ঘ সময় তাদের মনের মতো ভোট দিতে পারেনি, তারা দীর্ঘ সময় তারা তাদের প্রার্থী বাছাই করতে পারেনি, জনপ্রতিনিধি বাছাই করতে পারেনি। সেই হিসাবে তারা এই ভোট দিয়ে অনেক আনন্দিত, অনেক উৎসাহিত, অনেক খুশি, যেটা তাদের চোখে মুখে এবং তাদের ব্যবহারে আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা বা প্রার্থীর একটা প্রচার কেন্দ্র বা সহযোগিতা কেন্দ্র দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মনে হয় ধানের শীষ। আর অপরদিকে আরেকটা, এখানে মূলত 9 থেকে 10 জন চট্টগ্রাম 9 আসনে প্রতিদ্বন্দ্বিতা করতেছে। এখানে মূলত প্রতিদ্বন্দ্বিতাটা হচ্ছে ধানের শীষ এবং দাঁড়িপাল্লা মার্কা। সেহেতু দুই প্রার্থীর মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যেহেতু তাদের প্রার্থী তাদের জনসমর্থনে সেটা আমাদেরকে দেখাচ্ছে। এদিকে হ্যাঁ, আমি একটু এক ভাইয়ের কাছে যাচ্ছি। ভাই আঙ্কেল, আপনার অনুভূতিটা বলেন, আপনি ভোট দিতে পেরে কেমন আপনার অনুভূতি হয়েছে?
অনেক ভালো লাগতেছে ভাইয়া, সুষ্ঠুভাবে ভোটটা হচ্ছে ইনশাল্লাহ, আশা করি আবার সুষ্ঠুভাবে ভোটটা হবে।
আর একটা প্রশ্ন, মানে আপনার যে জনপ্রতিনিধি বা আপনার যে প্রার্থীকে ভোট দিয়েছেন তার জয়ের সম্ভাবনা আপনি কতটুকু দেখেন?
অবশ্যই হয়তো দেখা যাচ্ছে, আমরা তো দেখতেছি এখানে মোটামুটি সুষ্ঠু নির্বাচনটা হচ্ছে। এখন কে কাকে ভোটটা দিচ্ছে এটা তো আমরা বুঝতেছি না। আশা করি ইনশাল্লাহ দেখা যাচ্ছে ধানের শীষটা হতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, দেখা যাক। আর একটা প্রশ্ন, পরিবেশ, বাইরের পরিবেশ এবং ভিতরের পরিবেশটা কেমন দেখতেছেন?
অনেক ভালো, অনেক ভালো। আপনি দেখছেন না, আপনি নিজেই দেখতেছেন অনেক ভালো, এখানে কোনো সমস্যা হচ্ছে না।
জি জি, না আপনি ভিতরের পরিবেশটা আপনি বলেন।
ভিতরে পরিবেশটা অনেক ভালো, যেভাবে দেখতেছি না কিছু হচ্ছে না, আশা করি হচ্ছে না তো কিছু, আমরা তো নিজেই দেখতেছি আর সুষ্ঠুভাবে নির্বাচনটা হচ্ছে তো।
কোনো পক্ষপাতিত্ব এরকম ধারাবাহিকতা চলতে থাকলে আপনি মনে করেন কিনা আপনার প্রার্থী জয়ী হবার সম্ভাবনা?
ইনশাল্লাহ জয়ী হবে, আশা করি জয়ী হবে ইনশাল্লাহ। বিগত জীবনে দেখলাম যে ধানের শীষ নির্বাচিত হয়েছে, এবার ইনশাল্লাহ ওনারা নির্বাচিত হবে আশা করি।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে তাদের জনপ্রতিনিধিরা তাদের প্রার্থীর পক্ষে, আমি আরেকজন ভাইয়ের কাছ থেকে একটু মতামত নিব। ভাই, একটু আপনার মতামতটা দেন, আপনার ভোট দিয়েছেন কিনা এবং ভোট পরিবেশটা কেমন দেখতেছেন?
খুব শান্ত, আমরা ভোট ঠিকভাবে দিতে পারছি, পছন্দের প্রার্থীকে ভোট দেওয়া সম্ভব, এখানে কোনো রকম ঝামেলা নাই। এই কেন্দ্রে যেভাবে হচ্ছে সারা বাংলাদেশে এভাবে হলে নির্দিষ্ট প্রার্থীর জয় হওয়া সম্ভব।
ভিতরের এবং বাইরের পরিবেশটা কেমন দেখতেছেন?
সুন্দর।
আর 2018 এবং 24-এর যে একটা ভোট হয়েছিল, ওই ভোটের সাথে এই ভোটটা
ভোটে আসতে পারিনি আমরা, যা আসার কোনো পরিবেশ ছিল না। আগেই তো রাতেই তো ভোট হয়ে গেছে, দিনের ভোট রাতে হয়ে গেছে, আসার আমাদের কোনো সুযোগ হয়নি।
এটা কত পার্সেন্ট, কতটুকু গ্রহণযোগ্য ভোট হচ্ছে আর 26-এর? এটা আপনি কত পার্সেন্ট দিবেন এটাকে?
এটাতে বোঝা যায় যে 90-95% সঠিক হচ্ছে, কেউ আসতেছে না, 5% হয়তো বা কেউ আসতেছে না, 90-95% মানুষ এখানে অংশগ্রহণমূলক ভোট হচ্ছে।
আওয়ামী লীগ বা অন্য দলের নেতাকর্মী বা ভোট বর্জনকারী দলগুলো বলতেছে যে এটা ভোট,
এখানে আওয়ামী লীগের অনেক সদস্য ভোট দিতে আসতেছে, আওয়ামী লীগের অনেক সদস্য স্বতঃস্ফূর্তভাবে যা যার পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত ছিলাম চট্টগ্রামের একটি বিখ্যাত একটা ভোট কেন্দ্র, যেটা চট্টগ্রাম 9 আসনের একটি কেন্দ্র, যেটা মুসলিম হাই স্কুল, যেটা স্বাধীনতার পূর্বে একটা প্রতিষ্ঠিত একটা স্কুল। এই স্কুলের কেন্দ্র আমরা এতক্ষণ ছিলাম। আমরা চট্টগ্রাম শহরের বিভিন্ন প্রান্তে যাব, বিভিন্ন ভোট কেন্দ্রে যাব। আমরা সেই পর্যন্ত অপর প্রান্তে যাব, সেই পর্যন্ত আপনার ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।